বয়স 120, তবু আজও যেন শিশুর মতোই নতুন এক অধ্যায়ের সূচনা দিদার জীবনে। ধূপগুড়ির বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েত দক্ষিণ খয়েরবাড়ি এলাকায় দেখা গেল এক অভিনব আয়োজন, 120 বছরের এক দিদার অন্নপ্রাশন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বয়সের ভারে নুব্জ রুম্পা বর্মনের মুখে হঠাৎ নতুন দাঁত গজাতে শুরু করতেই নাতি নাতনিরা আনন্দে আত্মহারা। আর সেই আনন্দকে আরো বিশেষ করে তুলতে আয়োজন করা হলো জমজমাট অন্নপ্রাশনের। বাজলো ব্যান্ড পার্টি, ফুটলো বাজি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মিলিয়ে প্রায় 300 অতিথির ভুরিভোজ, মাংস ভাত, মিষ্টি, আয়োজনের শেষ নেই। যেভাবে ছোট্ট শিশুর মুখে প্রথম ভাত তুলে দেওয়া হয়, ঠিক সেইভাবেই সমস্ত নিয়ম মেনে দিদার মুখে ভাত তুলে দিল নাতি নাতনিরা। বর্তমান যুগে যেখানে শতবর্ষ ছোঁয়াই বিরল, সেখানে 120 বছর বয়সে নতুন দাঁত ওঠা যেন এক আশ্চর্য ঘটনা। আর সেই আশ্চর্যের আনন্দ ভাগ করে নিতে এমন মিষ্টি উদ্যোগে খুশি এলাকার মানুষও। শুধু দিদার নয়, এই উৎসব আসলে জীবনের প্রতি ভালোবাসা, পরিবারের বন্ধনেরও এক অনন্য উদযাপন।